সুযোগ পেলে পাকিস্তানকে জ্বালিয়ে দেব, প্রধানমন্ত্রী অনুমতি দিলে আমি এই দেশে যুদ্ধ যেতে রাজি, হুঁশিয়ারি অর্জুন সিংয়ের। শুধু পাকিস্তানের পতাকা পুড়িয়ে প্রতিবাদ করব না, সুযোগ পেলে পাকিস্তানকে জ্বালিয়ে দেব। বৃহস্পতিবার কাছারি রোডের পোস্ট অফিসের কাছে কাশ্মীরে নিহত পর্যটকদের স্মরণে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে হাজির হয়ে এমনই হুঁশিয়ারি দিলেন প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। এদিন তথাকথিত সেকুলারদের কুশপুত্তলিকা দাহ করা হয়। উক্ত কর্মসূচিতে হাজির হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং ক্ষোভের সঙ্গে বলেন, সেকুলারেরা হিন্দু বিরোধী, দেশে থেকে ওরা জিহাদিদের সমর্থন করে। তার দাবি, আমরা রাষ্ট্রবাদী পরিবার, পরিবারের সত্তর থেকে আশি জন সেনা এবং আধা সামরিক বাহিনীতে কর্মরত আছেন, তাই তিনি পাকিস্তানের বিরুদ্ধে লড়তে প্রস্তুত আছেন। এদিন নিহত হিন্দু পর্যটকদের শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচিতে হাজির ছিলেন প্রাক্তন কাউন্সিলর সোহন প্রসাদ চৌধুরী, দীপক সাউ সহ অন্যান্যরা।
পতাকা আমাকে যদি আমাকে আমাকে যদি এই দেশের আমাদের দেশের আইন, আমাদের দেশে প্রধানমন্ত্রী যদি আহ্বান করেন যে ভারতবর্ষের সমস্ত নাগরিককে পাকিস্তানে কুচ করতে হবে, I am the first man যে পাকিস্তানে আর্মস নিয়ে আমি পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করতে আমি প্রস্তুত থাকবো। আপনি জানেন না, আমাদের পরিবারে প্রায় সত্তর থেকে আশি জন লোক আছে যারা দেশের সেনাবাহিনীতে, প্যারামিলিটারিতে চাকরি করে। আপনাদের আপনার কোনো আইডিয়া নেই। আমরা রাষ্ট্রবাদী পরিবার, আমরা রাষ্ট্রবাদকে মানি, আমরা সনাতনী, আমরা সনাতনীর জন্যে পাকিস্তান কেন, বাংলাদেশ কেন, যে কোনো জায়গা, সিরিয়া বললেও আমরা যেতে রাজি আছি।